একটা কঠিন কাজ কমপ্লিট, তাও মানে thanks to রূপসী আর রূপসীর মেয়ে পুচুর জন্য।
এই জায়গাটার অবস্থা এইখানটা তো চিরকাল খারাপ, এই জায়গাটা কোনোদিনই ঠিক হয় না, কেন জানি না।
কেউ বলতে হবে না bhai bon, এমনি বুঝে যাবে।
ছেলে বলে একটু লম্বা, ছেলে বলে একটু মাথাটা বড়, ব্যাস।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? হ্যাঁ, কার বাড়ি? কার বাড়ি?
দাদা
দাদা। মানে আর গলা জড়িয়ে নাও একটু সুন্দর করে না। হ্যাঁ, তুমি এখানে এখানে মামির কাছেই আটো। বললে বললে
আরে ওর জন্য একটু লম্বা লাগে।
এ বাবা রে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে আমার মর্নিং বেশ তাড়াতাড়ি হয়েছে, ভাগ্যিস ছেলে পিছন পিছন উঠে পড়েনি, নাহলে আর কোনো কাজই হতো না। ব্যাপারটা হচ্ছে আজকে বাড়িতে যাবো, সেই কারণে যা যা টুকটাক দরকারি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর হলো রান্নাবান্না নেওয়ার কিছু ব্যাপার নেই, মানে ছেলের খাওয়া দাওয়া নেওয়ার ব্যাপার নেই, দিদান বলেই দিয়েছে, দিদান করে রাখবে। তো এখন ঝটপট করে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ছেলের বোতল স্টেরিলাইজ কমপ্লিট, ওর ব্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে, ছেলেকে তুলবো, রেডি করাবো। আর মামনি বললো ওকে এখন এখানে স্নান করাতে হবে না, তাহলে আরও দেরি হয়ে যাবে, একেবারে দিদান বাড়িতে গিয়ে স্নান টান যা করার করবে। ব্যাপারটা হচ্ছে বৃষ্টিটা একবার হচ্ছে একবার থামছে, আর যখন হচ্ছে মারাত্মক জোরে হচ্ছে, ওই থামার টাইমে আমাদের বেরোতে হবে। অলরেডি এগারোটা বেজে গেছে, ভেবেছিলাম এগারোটায় বেরোবো, হবে না, দেরি ঠিক হবেই। ওদিকে দিদান ফোনও করে যাচ্ছে। যাই হোক, এখন ঝটপট করে রেডি হয়ে বেরোই। সো আজকে ব্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটু তো মিস নয়। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। তুই কোথায় যাচ্ছিস ঠিক করে বল, কার বাড়ি যাচ্ছিস? হ্যাঁ, রায়ার বাড়ি। আর দাদান? রায়া দাদানের বাড়ি যাচ্ছ? আর ওদিকে বৃষ্টি সকাল থেকে কমছে বাড়ছে বাড়ছে কমছে, এই বেরোবো এই মোমেন্টে, তাও একটু ধরেছে, এর আগে আরো জোরে হচ্ছিল। ছাতাটা নষ্ট হয়ে গেলে দাদু ভাই দেবে ঢিসুম ঢিসুম, হ্যাঁ ওরম করেই দেবে। আর এই যে পড়ে গিয়ে মাথার এখানে পুরো একদম মানে শীতকালের আলুর দমের আলু হয়েছিল, এখনো ফোলা আছে। আজকে তিন থেকে চার নম্বর দিন, এখনো মাথার এখানটা এখনো ফোলা। যা অবস্থা হয়েছিল পড়ে গিয়ে এখনো চকচক করছে। আমি রেডি হয়ে গেছি, Soumya রেডি হয়ে গেছে, আবার বেরো। আবার বেরোনোর সময় খেয়াল হলো যে ফুটেজ রয়েছে, সেগুলো ট্রান্সফার করতে হলো, নাহলে আমি ব্লগটাই স্টার্ট করতে পারছিলাম না। তো চলো এবার ঝটপট করে বেরোবো, আগে Soumya গাড়ি আনুক, তারপরে আমরা বেরোবো। তুই কিসে যাবি? কি তা কিসে যাবি? তোর তাই যাবি না? এই যেটা হচ্ছে ওর তা, এই যে এটা হচ্ছে ওয়াকারটা হচ্ছে ওর তা, তা মানে থার। তুই তাই যাবি? আচ্ছা ঠিক আছে। কত কি যে বলে নতুন নতুন, আজকে আবার একটা নতুন বললো, রুটি বলতে পারছে না, রসুকার এখনো বলতে পারে না, আটা আটা, আম্মা খাচ্ছে আটা আটা করে যাচ্ছে। তো নতুন নতুন ভাষা বেরোচ্ছে। আটা আটা কি আছে বলো একবার, আটা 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 আটা। আজকে আমরা কিসে যাচ্ছি? না ভিটারা, ভুল ইনফরমেশন গেছে।
না না।
চলো কাকু বাবা চলে আসবো, চল।
দাঁড়া,
এই দিদি
চুপ কর, চুপ করলি? হ্যাঁ টোটো। আবার নোংরা হয়ে গেছে গাড়িটা।
হ্যাঁ তো যাবি, দাঁড়া।
দাঁড়া, এই গাছটা একটু নামিয়ে নাও। শোনো, অনেকটা বেজে গেছে। জয় বজরং,
জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু,
জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব
গণপতি বাপ্পা মোরিয়া,
মোরিয়া
মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
মোরিয়া, জয় জয় মা। আহ, রাস্তার কি হাল!
এখন তো বর্ষাকাল, এখন রোজ বৃষ্টি হচ্ছে রাস্তায়, তারপর রাস্তাটা ভেঙে গেছে।
হুম, আর আজকে সকাল থেকেই হচ্ছে,
এই রাস্তাটা এই রাস্তাটা বারবার করা হয়, ভেঙে যায়, তার কারণ আমাদের স্কুলে এত গাড়ি ঢোকে,
বড় বড় গাড়ি এত।
তার জন্য রাস্তা মোটেই টেকে না। সরি তো, সিগন্যাল খোলা পেয়েছি। সোদপুর ব্রিজও বন্ধ ছিল কদিন যেন,
হ্যাঁ হ্যাঁ ছিল, ও হ্যাঁ তাই তো, আবার ওপেন করেছে।
আমি খেয়াল করিনি। আমি
ও না, ওরা নাকি উইকেন্ড দেখে করছিল, শনি রবি থেকে ওরা ব্রিজের কাজ করছিল।
যাই হোক,
বন্ধ করলে তো অফিস যাত্রীদের অসুবিধা। এই যে কাজ হয়েছে, এই যে পাথর ফেলেছে গাড্ডাগুলোতে, না অ্যাক্সিডেন্টের ছিল বেশি।
গাড্ডাগুলো ইট দিয়ে ভরিয়ে কি আর হবে?
হ্যাঁ উঠেই যাবে, ভারী গাড়ি এলে চাপে উঠেই যাবে।
হম,
ওই টেম্পোরারি।
না তারপরে আমি উইকেন্ডে করব এই বলে যদি বসে থাকি, ওই গাড্ডা ওই ওই রকম ভাবে দাঁত বেরিয়ে রয়েছে ইটের, ও তো আর একটা উইকেন্ড আস্তে আস্তে পুরোই উঠে যাবে চলটাটা। এই জায়গাটার অবস্থা, এইখানটা তো চিরকাল খারাপ, এই জায়গাটা কোনোদিনই ঠিক হয় না, কেন জানি না।
তাও যে সব জায়গা হয়নি।
তাও বলবো আমাদের ব্রিজটা ভালো, বেলঘরিয়ার ব্রিজে এই মধ্যে উঠিনি, কোনো অন্য একটা টাইমে উঠেছিলাম কোনোদিন, মানে আগের কথা বলছি। বাবা, সে অবস্থা তো এর থেকেও খারাপ। বেলঘরিয়ার মানে যেটা তোমার বেলঘরিয়ার রেল ব্রিজ যেটা,
এখানের অবস্থাটা দেখো, রাস্তা আবার
এই রাস্তাটা এই করলো, এই মানে মানে মাস তিনেকের বেশি হবে না,
ঠিক মতো না করলে তো এরকমই হাল হবে। এত বড় বড় যদি গাড্ডা থাকে, এই যে, হ্যাঁ ওই জন্য আরো একটা টেকে না।
তার মধ্যে এটাও বাসের রাস্তা। আরে কাকু একটু তাড়াতাড়ি চলো,
আসলে এদের গাড়ি তো ভয় করে, এদের গাড্ডা ফাড্ডা বেশি হলে উল্টে গেলে
আরে পায়ে টেনে যাচ্ছে, তাড়াতাড়ি না গেলে তাহলে রাস্তা দাও, এ কি কথা? দাদু আর কি বলবো তোমায়, বয়স হয়েছে এখনো চালাচ্ছে মানে।
ও গাড্ডা গাড্ডা গাড্ডা।
ওই দেখ রক্স দাঁড়িয়ে,
দাঁড়া, ওকে জল খাইয়ে দিই।
এটা থ্রি ডগ
স্কুল বাস
বাবা, সব জায়গায় তো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবারে।
বর্ষায়
এই রাস্তাটা যদিও ভালো আছে মনে হচ্ছে, যেটা সবচেয়ে বাজে থাকে সেটাই মনে হচ্ছে এখন ভালো আছে।
এখানটা সময় গাড়িটা ধোবে, এসি অফ করে দিই। এখানে গাড়িটা ধোয়াবে, প্রত্যেকবার ধোয়ায় আবার নোংরা হয়ে যায়। আমরা যাই Riko র দাদান বাড়ি। হ্যাঁ তুমি হাত ভিতরে রাখো, হাত বার করবে না।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ কার বাড়ি? কার বাড়ি?
দাদা
দাদা। আর Raya বুনুর বাড়ি? ঠিক আছে, দাদানকে একটা তাহলে ফোন করে দিই।
ডান দিকে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ। এই তুমি কার বাড়িতে এসছো মামা? নোংরা নোংরা অটোতে আমি বলেছি যে দাদানকে ফোন করবো, উনি চিৎকার করে যাচ্ছে দাদান দাদান করে।
বাড়ি দাদার বাড়ি,
দাদা না Raya বাড়ি।
এটা Raya বাড়ি। জুতো খুলে দেবো, খুলে দেবো জুতো। হ্যাঁ হ্যাঁ খুলে দেবো।
উনি এখন সুবোধ বালকের মতো থাকবে কিছুক্ষণ, তারপরে শুরু হবে আসল, তাই না? আমরা স্নান করবো, আমরা স্নান করে আসিনি, স্নান করে নেবো।
পাপা পাপা কই? ভোঁ করে দাঁড়িয়ে আছে। থারে থারে এসছো? তাহলে কিসে এসছো?
বসেছে দেখো অটো,
অটো
অটো।
সব বলতে পারে।
হ্যাঁ বাবা, জুতো গাড়ি তুমি অটো এসেছো?
সব কইতে পারে।
মান সম্মান গেল।
সব ঘর এক্সপ্লোর হচ্ছে,
দাদা
ঠিক আছে।
এক্সপ্লোর হচ্ছে সব ঘর। তুমি একটুখানি দরকার টালটা কম খাও আর পাটা ফেলে হাঁটো।
নানা
আমি পাপাকে বলবো তুই পা ফেলে হাঁটবি না যে বললি।
বাবাই
পাপাই বাইরে নয়, ওটার বাইরে যাবে না তুমি।
বাবাই
স্নান টান কমপ্লিট, স্নান করে দিয়েছি, ক্রিম ট্রিম মাখানো হয়ে গেছে। এবার একটু পরে খাইয়ে দেবো, একটু বসে নিক তারপরে খাইয়ে দেবো। তারপরে যদি ঘুমায় ঘুমিয়ে পড়বে। ঠিক আছে বাবা, ঘুম পেয়েছে মাম্মা, সকালে ভাত খেয়েছে, একটু ঘুমের রেস্ট বলছিল আছে। আর এই যে আমাদের, এর নাম পুচু, একে এখন দেখালে হবে না, খাওয়ার সময় লাগবে।
তুমি ডাকো পুচুকে, ডাকো পুচুকে, ডাকো পুচু আয়
ফাইনালি আমার একটা কঠিন কাজ কমপ্লিট, তাও মানে thanks to রূপসী আর রূপসীর মেয়ে পুচুর জন্য মানে ভাত খাওয়াতে পেরেছি। ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে রূপসী, আর এইদিকে আছে পুচু, চলে গেছে।
আয়, আসবে না ও বাবা, তুলে ডাকবে না, তাহলে চল।
ও অ্যাকচুয়ালি প্রথমে দেখে ভয় পেয়ে যায়, হ্যাঁ ওদেরকে মাছ দিয়ে দিয়ে, ওনাকে একটু মাছ দিয়ে দিয়ে খাওয়াতে পেরেছি ফাইনালি।
খাটে তলায় ঢুকে গেছে
আর একটু রান্না একটু চেঞ্জ হয়েছে, দিদানের হাতের মাছের ঝোল একটু চেঞ্জ হয়েছে, একটু টেস্ট মনে হয় পেয়েছে অন্যরকম।
খাটের তলায়।
যাই হোক, বড় কাজ মিটে গেছে, আমি এবার নিশ্চিন্ত। সেরে বাঁচলাম আমি। আমি খুব টেনশনে ছিলাম, আমার বাবা না থাকলে খাওয়ানোটা যে কি টাফ জব। তুই নিচে কি করছিস? এইদিকে ছন, মা দেখো ছন ছন
খাটে উঠবে, উঠবে।
এটা রূপসীর মেয়ে পুচু।
ওই যে ওই যে ওই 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 ওই
পুচুকে ডাকো, পুচুকে ডাকো,
ওই যে ওই যে ওই যে
বলো পুচু, পুচু বলো, ডাকবে তো পুচু বলে।
ভয় পাচ্ছে, দুদিনের ভয়, দুদিন থাকলে।
এখন ওর নিচে যত খেলনা রয়েছে এখন দাদা নিয়ে বসেছে খেলতে। ঘুম পেলে আমায় বলবে, হ্যাঁ একটু নাহলে উপর থেকে আমরা ঘুরে আসবো, তারপরে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ মা, ভালো ছিল মাছু ভাতটা? তোমার পেটু হয়েছে? আচ্ছা, দিদিনকে বলেছো ভালো ছিল? এমন করে বলে, এম ভালো ছিল। তেত্তি ছিল? হ্যাঁ তেত্তি ছিল, মাছু ভাত তেত্তি ছিল। হ্যাঁ ওই কড়াইটা একটু রান্না করে দাও তো বিরিয়ানি, একটু বিরিয়ানি রান্না করে দাও।
একটু কিছু খেলে নিক, তারপরে একটু ওনার আবার লাগবে, উচ্চারণ করলে এখনই চাইবে, তারপরে ঘুম পাড়াও। যে স্যার বসেছেন এখানে, আউ ভাজা আর ভাত যেরকম বাড়িতে খায়, আমি বললাম মা আমার সাথেই বসাই, ওটা ওর অভ্যাস হয়ে গেছে। আর এই যে আমার ফেভারিট জিনিস জানেই, দারুণ জিনিস, এটা দিয়ে খাচ্ছি। আর এই যে ওনাকে খাইয়ে দিয়েছি, এবার সব কমপ্লিট, বাকি আদার্স কাজকর্ম এবার খেয়ে তারপরে ঘুম পাড়াবো।
স্যার চলেন একটু রায়াবুনুর সাথে একটু হাই হ্যালো করে আসি। রায়াবুনুকে একটু হাই হ্যালো করে একটু জড়িয়ে ধরে আদর করে আসতে হবে না? চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
কখন এসছো? কি কি পড়েছে?
হ্যাঁ
কখন এসছো তুমি? কখন এসছো? কখন এসছো তুমি মামা?
বলো একটা সময় একটু মামা বলে দাও, মামা একটু মামা বলে দাও।
তুমি নিচে ছিলে? নিচে ছিলে? তুমি সিঁড়ি দিয়ে এলে হেঁটে হেঁটে? হ্যাঁ, কথা সিঁড়ি গুনেছো?
তুমি বালিশে ঘুমাবে এখন?
একটা দুটো করে গুনেছো?
ওই দেখ ঘুমোতে দিচ্ছে তোকে।
কি করবো, দাদা এখন ঘুমাবে না, দাদা এখন সবে খেয়েছে।
আমি বললাম কার বাড়ি যাবি? রায়া আর দাদানের বাড়ি। একটু রায়া ডেকে দাও, একটা হাম্পি দিয়ে দাও মামাকে, একটা হাম্পি দিয়ে দাও।
আমার কাছে হামি দে, আমার কাছে হামি দে, গালে আমার কাছে হামি দাও, আমার কাছে হাম্পি দাও। ও বাবা, আমাকে দিতে বলছে, কে দিয়ে হাম্পি দেওয়া লোক?
ওরে বাবালে, ওরে বাবালে, তোমাকে তোকে দিতে বলছে।
আমিও দিয়েছি, তুমি আমাকে দেবে না?
ব্যাচ ইয়ে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে রায়া।
ওই দেখ দেওয়ালটা দেখ কি করে, দেওয়ালটা দেখ, ওই দেখ, ওই দেখ দেওয়াল দেখ।
বাহ
আমি মুছেছি অনেক, আরো ছিল।
বুনু স্টার্ট। বাবা আদর দেখো, একটুখানি আদর করে দাও বুনুকে। বুনু তোমায় কত আদর করছে, অবস্থা দেখো।
এ পাকা বুড়ি, তুই দেখতে এসছিস? এরপর তারপর বলবে পিপি আমি ব্লগ করবো। হ্যাঁ
ও বাবা এদিকে এদিকে যাও, বুনু কোথায় নিয়ে যাচ্ছে যাও। ওই দেখ
এলিফ্যান্ট আসছে,
এটা একটু লম্বা, এটা একটু বেটে, হাত হাতটা একই, পাটা একটু ডিফারেন্স আছে, বাকি সবই এক। মা ছেলে যেহেতু মাথাটা বড়,
একটু আদর করে দাও রায়া বুনুকে।
বডি স্ট্রাকচার এক।
সব এক, কেউ বলতে হবে না bhai bon, এমনি বুঝে যাবে।
একটু ছেলে বলে একটু লম্বা, ছেলে বলে একটু মাথাটা বড়, ব্যাস।
হ্যাঁ
এটা কোন গাড়ি চলছে? বিএমডব্লিউ। হ্যাঁ।
হাতি। এটা মামা না, মামা।
ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর করে মাটা। হ্যাঁ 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 মা বলো মা। হ্যাঁ ও গান চলছে, গাড়ি চালানো হচ্ছে। এইটুকু টাইমে সব খেলনাপাতি বেরো করা হয়ে গেছে। আর এখানে সব আমি দেখছি। এরপরে আমার ছেলে শুরু হবে দেয়াল লিখন। Raya শুরু করে দিয়েছে দেয়াল লিখন। এই যে দেখো দেয়ালের কি অবস্থা, এই দেয়ালেও আছে পেন দিয়ে। চলো বুনুকে আদর করে নাও, চলো ঘুমোতে চলো, চলো মামা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। গাড়িটা গাড়িটা গ্যারেজে রেখে দাও, বাবা যেরকম গ্যারেজে রাখে গাড়ি গ্যারেজে করে দাও। চলো বাবা, বুনুকে আদর করে দাও, বুনুকে আদর করে দাও। মাম্মা নো, ওরম করে না কিন্তু। হ্যাঁ গাড়ি গ্যারেজে চলো চলো। আচ্ছা ওকে, এটা কি আদর ছিল? আচ্ছা একটু মানে গলা জড়িয়ে নাও একটু সুন্দর করে নাও।
বেশি দূরে যেতে হবে।
হ্যাঁ তুমি এখানে এখানে মামির কাছেই আদর বললে বললে হয়ে গেছে আদর, ঠিক আছে চলো টাটা করে দাও রায়বনুকে। টাটা টাটা রায়বনু, টাটা। মামা রায়বনু আনন্দ পেয়ে গেছে, চলো। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, চলো আমরা দোদোকে একটু ঘুমিয়ে নেবো আগে। টাটা করে দাও মামা। মামা কই? মামা ঠিক আছে, মামাকে বলে দেবে টাটা। স্যার এখনো ঘুমোচ্ছেন, আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। এবার স্যারকে তুলে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, তারপরে বেরোবো। দিকে বাইরে বৃষ্টি শুরু হয়েও গেছে। থেকে উঠলে একরকম, তাহলে আর কান্নাকাটিটা কম করে, কিন্তু আমি তুললে আবার একটু চাপ কেস আছে, ঘুম কমপ্লিট না হলে কি করবে কে জানে। বাট তুলতে তো হবেই, বৃষ্টি এর থেকে জোরে নেমে গেলে বাইরে এমনিও যেহেতু বৃষ্টি পড়ছে একদম একটু অন্ধকার হয়ে এসছে, তাই ঝটপট করে এই যে জামাটা দিয়েছি। এখানটা ভিজে গেছিলো আসার সময় ঘামে, এত গরম লেগেছে। হ্যাঁ টোটো চলো, হাতে মা ধরে নামো, টাটা করে দাও দিদানকে, হাম্পা দিয়ে দাও দিদানকে, একটু হাম্পা দিয়ে দাও, এই গালে দিয়ে দাও, এই গালে। হ্যাঁ চলো চলো, হ্যাঁ থাক এগুলো থাক। এই কাপড় কাপড় কাপড়, উড়ি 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 উড়ি, চলো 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 চলো, সবাইকে টাটা করে দাও, টাটা। দিদানকে টাটা করো, ও টোটোকে, ও টোটো।
টোটো ডাকছে, ডাকো টোটো ডাকো। হ্যাঁ টোটো,
টোটো টোটো কই?
টোটো নেই? আবার ডাকো টোটো, তোমার ডাকেই আসবে, আবার ডাকো, ডাকো টোটো ডাকো। আবার এ টোটো।
প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে Riko কত ডেকে ডেকে তারপরে ফাইনালি টোটো পেয়েছি।
টোটো ডাকো, টোটো ডাকো, টোটো ডাকো, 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 টোটো ডাকো।
এই সময় টোটো পাওয়া খুব চাপের।
আমি পিছু পিছু চলো চলো, পিছন পিছন যাওয়া মানে তো
যে টাইম বাঁচাতে চেয়েছে সেই টাইম নিয়ে নেবে।
দেখো অবস্থাটা দেখ।
এসে গেছি। যে Soumya একবারে গাড়িটা ঢুকিয়ে নি, তারপরে যাবো, নাহলে বাড়ি গিয়ে পাপাই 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 করবে।
চলো চলো,
আমি দেখলাম না ওগুলো। হ্যাঁ।
এবার লাফাতে লাফাতে আসবে। হ্যাঁ এসে গেছে, লাফাতে লাফাতে। কি হয়েছে বাবা? চলো আস্তে আস্তে, ভাইকে ধাক্কা দিও না বাবা। এই জাস্ট বাড়ি ফিরে ফ্রেশ হলাম, ছেলেকে ফ্রেশ করলাম, আর Soumya এসেই ফ্রেশ হয়ে একদম কাজে বসে গেছে। নাহলে আমাদের একটু প্ল্যান অন্য ছিল, ছেলের একটা জিনিস কেনার ছিল, সেটা কিনেই ভেবেছিলাম ফিরবো, বাট কিছু করার নেই, অন্য একটা দিন বেরোতে হবে কেনার জন্য। আর Riko আরেকটু হয়তো ঘুমোতো, মানে ওখানে প্রায় টেনে তুলতো যে বাড়ি ফিরবো বলে, কারণ উনি বাড়িতে থাকলে আরেকটু ঘুমায়, তো ঘুমের একটা ব্যাঘাত ঘটেছে। সো কিছু করার নেই, আজকে রাত্রিবেলা তাড়াতাড়ি করে ডিনার করে ঘুম পাড়িয়ে দেবো। আর হলো Riko আর Raya যতটুকু সময় থাকে দুষ্টুমি খেলাধুলো সবটুকু করে নেয় একদম ওইটুকু টাইমের মধ্যে। আদর বাবা, কি আদর কি আদর। যাই হোক, ওগুলো দেখতে বেশ ভালো লাগে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ওটাতে মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।